টিনের তৈরি নতুন এই ঘরগুলো শুধু মাথা গোঁজার ঠাঁই নয়, এগুলো কয়েকটি পরিবারের দীর্ঘদিনের স্বপ্ন পূরণের প্রতীক। একসময় যারা খোলা আকাশের নিচে কিংবা জরাজীর্ণ ঘরে বাস করতেন, তারা এখন এই সুন্দর সাজানো গোছানো আবাসের মালিক। নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলার বিরিশিরি ইউনিয়নের কাপাসাটিয়া গ্রাম। এখানকার কয়েকটি পরিবারের স্বপ্ন ছিল নিজেদের একটি নতুন ঘরের। তাদের সেই স্বপ্ন পূরণ করেছে মানবাধিকার প্রতিষ্ঠা ও বাস্তবায়ন সংস্থা। স্বল্প আয়ের মানুষদের জন্য তৈরি করে দিয়েছে ছয়টি নতুন ঘর। নতুন ঘরের স্বপ্ন পূরণ হওয়ায় খুশি উপকারভোগীরাও।
জামাই মাছ বিক্রি করতো, আমি সোনার গড্ডা থাকতাম। সংস্থা থেকে আমি একটা ঘর হায় অনেক খুশি হয়েছি। গড্ডা হায়া আমি যে হুতলে এই ঘরের মধ্যে আমি তাহি আমি বিরাট আনন্দ হয়েছি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমার আগে বাড়িতে ঘর ছিল না, আমি একটা টিনের চালা ঘরে থাকতাম। তখন মানবাধিকার কর্মী সংস্থা থেকে আমাদের বাড়িতে আইসা যাচাই করিয়া দেখে আমার ঘরের উপযুক্ত নাই, তাই যেহেতু আমার ঘর নাই ওনারা আমাকে একটা ঘর দিছে। ঘর পাই আমি অনেক আনন্দিত, সুখী।
মানবাধিকার অধিকার থেকে আমি একটা ঘর হয়েছি। হ্যাঁ, আমি গরিব মানুষ, আমি অসহায় ছিলাম, যে উতলিয়া সনের ঘরে থাকতাম, যে ঘরে থাকতাম ওই ঘরে বৃষ্টি পানি হতো, উলান লইয়া কষ্ট করে থাকতাম, তাই আমার একটা ঘর দিছে।
আমি বিক্রি খাড়া করিয়া খাইছি, ওখানে আসলে আমি তো ঘর খাইছি, খোলা আনলে বৃষ্টি বৃষ্টি হচ্ছে, খোলা আনলে খুব কষ্ট কষ্ট করছি, ওখানে আল্লাহ দিলে আমি কষ্ট হয়েছে, আমি সুখী আছি।
আমার গড্ডা আসিন না, ঘর আসিন না, সনের ঘরও থাকতাম। ওহন আমার নাতি হুতি লইয়া এই গড্ডা থাকতারি, এই আমার ওহন খুশি।
শুধু ঘর নয়, শীতবস্ত্র বিতরণ থেকে শুরু করে আইনি সহায়তা, সব ধরনের মানবিক কাজে পাশে রয়েছে এই মানবাধিকার প্রতিষ্ঠা ও বাস্তবায়ন সংস্থা। তাদের এমন উদ্যোগের প্রশংসা করেছেন স্থানীয় জনপ্রতিনিধিরাও।
আমার ইউনিয়নে একটি মানবাধিকার প্রতিষ্ঠান আছে, এর ইতিমধ্যে বিশটি ঘরের উদ্যোগ নিয়েছে, হ্যাঁ, ছয়টি ঘর দিয়েছে। এই প্রতিষ্ঠানকে আমার বিরিশিরি ইউনিয়নের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। পাশাপাশি এমন কাজ আরও বেশি বেশি করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
সংস্থার উপজেলা শাখার দপ্তর সম্পাদক মোহাম্মদ সাজ্জাদ হোসেন জানালেন, শুধু ঘর তৈরি করে দেওয়া নয়, তাদের সব ধরনের মানবাধিকার নিশ্চিত করতে কাজ করতে চান তারা। এজন্য চাইলেন সরকারের সহযোগিতাও।
মানবাধিকার সংস্থা বাস্তবায়ন প্রতিষ্ঠা দুর্গাপুর উপজেলা শাখায় আমরা ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু ঘর উদ্বোধন করেছি। এই ঘরগুলা আমাদের নিজ অর্থায়নে আমরা কাজ করছি, কোনো কারো কাছ থেকে কোনো টাকা পয়সা নেই নাই। গত বছর শীতে আমরা অনেকগুলো কম্বল দিয়েছি, তো আমরা চেষ্টা করব এবারও কিছু দেওয়ার জন্য। এবং আমরা দুর্গাপুর উপজেলার গরিব অসহায় মানুষের পাশে থাকতে চাই। দুর্গাপুর উপজেলা প্রশাসনের আমরা সার্বিক সহযোগিতা কামনা করছি।
সংস্থাটির এমন মানবিক কার্যক্রমে সন্তোষ প্রকাশ করেছেন উপজেলা নির্বাহী কর্মকর্তাও। জানালেন, তাদের মতো করে অন্যদেরও এগিয়ে আসার আহ্বান।
আমাদের দুর্গাপুর উপজেলায় যে কোনো উন্নয়নমূলক প্রজেক্টকে আমরা সাধুবাদ জানাই। এখানে মানবাধিকার বাস্তবায়ন সংস্থা তারা ছয়টি ঘর দিয়েছে দারিদ্র মানুষদের। আমরা দারিদ্র বিমোচনে তারা ভালো উদ্যোগ রেখেছে, এই বিষয়টি আমরা শুনেছি। সেই প্রেক্ষিতে আমরা এই ধরনের কর্মকাণ্ডে যারা সম্পৃক্ত হচ্ছেন এবং ব্যক্তিগত উদ্যোগ সহ বিভিন্ন বেসরকারি উদ্যোগ, তারা দারিদ্র বিমোচন সহ বিভিন্ন উন্নয়নমূলক কাজে যারা অংশগ্রহণ করছে, আমরা উপজেলা প্রশাসন থেকে এবং হচ্ছে দুর্গাপুরবাসীর পক্ষ থেকে তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
মানবিক মূল্যবোধকে প্রাধান্য দিয়ে ভবিষ্যতেও এভাবে অসহায়দের পাশে দাঁড়াবে মানবাধিকার প্রতিষ্ঠা ও বাস্তবায়ন সংস্থা, এমনটাই প্রত্যাশা সবার।